ছোট্ট সোনামণিরা, আজকে আমরা পড়ব ACTION WORDS, মানে অঙ্গভঙ্গির শব্দ। প্রথমে রয়েছে রান, রান মানে দৌড়ানো। ওয়াল্ক, ওয়াল্ক মানে হাঁটা। ইট, ইট মানে খাওয়া। প্লে, প্লে মানে খেলা করা। রাইট, রাইট মানে লেখা। রিড, রিড মানে পড়া। ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে জল পান করা। স্লিপ, স্লিপ মানে ঘুমানো। টক, টক মানে কথা বলা। সিং, সিং মানে গান করা। লিসেন, লিসেন মানে শোনা। ওপেন, ওপেন মানে খোলা। ওপেন মানে খোলা। থ্রো অ্যাওয়ে, থ্রো অ্যাওয়ে মানে ছুঁড়ে ফেলা। রাইড, রাইড মানে চড়া। জাম্প, জাম্প মানে লাফানো। জয়, জয় মানে উল্লাস বা আনন্দ করা। অ্যাংরি, অ্যাংরি মানে রাগ করা। স্যাড, স্যাড মানে দুঃখ পাওয়া। ছোট্ট